কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আমল আপনাকে শিখিয়ে দেব। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে যাবেন। আপনার মনের স্বপ্নগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াত, বলতে গেলে ছোট্ট একটি সূরা, সূরাটি তেলাওয়াত করে ঘুমাবেন প্রতি রাতে তিনবার শুধুমাত্র, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। কোরআনুল কারিমের আমল করবেন আপনি, বাট আপনার আমল পূরণ, আপনার মনের আশা পূরণ হবে না, এটা হতে পারে না, প্রশ্নই আসে না। তো আপনি যদি জানতে চান, আপনার মনের ভেতরে অনেক অনেক আশা, অনেক অনেক স্বপ্ন আছে, লেকিন পূরণ হচ্ছে না। যদি আপনি আপনার মনের স্বপ্নগুলো পূরণ করতেই চান তাহলে একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রিয় দর্শক, মনের আশা বলেন, মনের স্বপ্ন বলেন, এগুলো কিন্তু উপরওয়ালা পূরণ করে থাকেন, এগুলো উপরওয়ালা কিন্তু পূরণ করে থাকেন। কেননা এই পৃথিবীর মধ্যে আমরা যা দেখি আর নাই দেখি, আমরা অনেক কিছু আছে ছোটো ছোটো যেগুলো আমরা দেখি না, সব কিছু আল্লাহ তাআলা পরিচালনা করে থাকেন বা আল্লাহ তাআলার হুকুমে লালন পালন হয়ে থাকে এক কথায়। যা দেখি, এমনকি হাদিসের ভেতরে পেয়েছিলাম যে একটা গাছের পাতা গাছ থেকে মাটিতে পড়তে পারবে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান ছাড়া একটা গাছের পাতাও মাটিতে পড়তে পারবে না। তাহলে বুঝতেই পেরেছেন এই জাহানে, এই পৃথিবীতে যাই হয় সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই হয়ে থাকে। তো এই জন্য আমরা যদি মনের স্বপ্ন পূরণ করার জন্য উপরওয়ালার কাছে চাইতে পারি, উপরওয়ালা আমাদেরকে ঠকাবেন না। তো দুঃখ দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই সমাজ, আমাদের এই পৃথিবীর মানুষগুলো অ্যাটলিস্ট বলতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারে না। বাবার কাছে চাই, মন্দিরের কাছে যাই, মাজারে চলে যায়, ওকে। অথচ আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন বান্দা তোরা দোয়া করবি, তোদের দোয়া আমি কবুল করে নেব। এখন আমরা আল্লাহকে মাইনাস করে, নাউজুবিল্লাহ, এখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মাইনাস করে আমরা চলে যাই হচ্ছে অন্য জায়গায় মাজারে চলে যায়, মন্দিরে চলে যায়। অনেক জায়গাতে মাছ দেখা যায়, মাছকে খাবার দিয়ে থাকে। আস্তাগফিরুল্লাহ। তারা মনে করে থাকে যদি মাছ আমার খাবারগুলো খায়, হ্যাঁ, আমার মনের আশা পূরণ হবে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছেন পৃথিবীতে কোনো কাজ যা দেখি আর নাই দেখি সব কিছু কিন্তু আমার হুকুমেই হয়ে থাকে। আর সেই জায়গায় আমরা কিন্তু মাছের কাছে যাই, মন্দিরের কাছে যাই, মাজারের কাছে যাই। মেরে দোস্ত, আপনি কি জানেন আল্লাহ তাআলার বিধান জমিনের উপরে যেভাবে চলে, হুকুম জমিনের নিচেও সমান চলে। এজন্য আমরা আল্লাহ তাআলাকে নারাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মাইনাস করে আমরা কখনো কোনো জায়গাতে কোনো কিছু চাইব না, এটা শিরিক হয়ে যাবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ তাআলার স্পষ্ট কথা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। এই যে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে রিজিক দিতে পারেন, যেভাবে আমাদেরকে টাকা পয়সা দিতে পারেন, তেমনিভাবে আমরা হচ্ছে অন্যান্য মানুষের কাছেও সে আশা করি, বাবার কাছে আশা করি, মন্দিরের কাছে আশা করি, গদাল মাছকে খাবার দিলে আমাদেরকে হ্যাঁ মনের আশা পূরণ করে দিবে ইত্যাদি ইত্যাদি আমরা মনে করে থাকি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নিজে বলেন আমি সব কিছু করে থাকি, তোমরা আমার কাছে চাও। কেননা আল্লাহ আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে আমাদের কেন উপকার হবে হবে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একদিন দোয়া করেছেন, দুই দিন দোয়া করেছেন, এভাবে দোয়া বন্ধ করে দিবেন না, চাইতে থাকেন, আলাতুল সবসময় চাইতে থাকেন আল্লাহ তাআলার কাছে। কেন চাইতে থাকবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একদিন হঠাৎ করে আপনার দোয়া কবুল করে ফেলেন, আল্লাহ যদি আপনাকে অল্প দিয়ে থাকেন, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা বলতে চেয়েছিলাম, মনের আশা পূরণ করার জন্য প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, কোরআনুল কারীম থেকে একটি সূরা নিয়ম অনুযায়ী তেলাওয়াত করে দোয়া করে ঘুমিয়ে যাবেন। আর সেই সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার। কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট সূরার ভেতরে একটি সূরা সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার। এই সূরাটি এই সূরাটি যদি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। কিতাবের ভেতরে এসেছে। তবে হ্যাঁ, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। অনেক ভাই বোন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ দোয়াগুলো পারেন, বাট সূরাটি পারে পারেন কিন্তু ভুলে ভরা। দেখেন, কোরআনুল কারীমের সূরা আপনি যদি ভুলে ভরা উচ্চারণ করেন, Namaj পড়লে Namaj পর্যন্ত ভেঙে যাবে। Namaj ভাঙার কারণের ভেতরে এমন একটা কারণ যে নামাজের সূরাগুলো অশুদ্ধ পড়া। যে জায়গার মধ্যে Namaj পর্যন্ত ভেঙে যায়, ওই জায়গার মধ্যে আপনি কোনো আমল করবেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, বাট আপনি সে সময় কোরআনুল কারীমের সূরা ভুল পড়বেন, তখন কোনো আশা পূরণ হবে না। তো এই জন্য সূরাতুল কাউসার কীভাবে তেলাওয়াত করবেন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে দুই একবার রিপিট করুন। এরপরে কীভাবে আমল করবেন পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের সেই সূরাটি এই আপনারা হচ্ছে একেবারে ত্রিশ পারাতে পেয়ে যাবেন শেষের দিকে, ছোট্ট সূরার ভিতরে একটা সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন ইনশাআল্লাহ, ঠকবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আমলটির নিয়ম যেভাবে আমি বলে দেবো ওইভাবে আমল করবেন। দেখেন, আমল করতে থাকবেন, আমল করতে থাকবেন, আমল করতেই থাকবেন। আমাদের একটা স্বভাব কি জানেন? আমরা যারা মুসলমান ইমানদার ভাই বোন রয়েছে, আমাদের একটা স্বভাব হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে চাই একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে থাকি। যদি দেখতেছি যে আমাদের দোয়া কবুল হচ্ছে না, তখন হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে তেমন একটা দোয়া করি না, বাস বন্ধ করে দিয়ে ফেলি। না, চাইতে থাকবেন, চাইতে থাকবেন। যে কোনো একদিনের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়ে যেতে পারে, গ্রহণ হয়ে যেতে পারেন, পছন্দনীয় হয়ে যেতে পারে। যে কোনো একদিনের দোয়া আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে আপনি সফল হয়ে গেছেন। একদিন দোয়া করেছেন, আরেকদিন বন্ধ করে রেখেছেন, আর দোয়া করবেন, এটা যেন না হয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কেমন জানি গেমস খেলার মতো হয়ে যাচ্ছে। সো আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবো, দোয়া করতেই থাকবো, আল্লাহ দিবেন, আমাদেরকে ঠকাবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে উজু করে নেবেন। উজু করে নেওয়ার পরে যখন রাতে এশার নামাজের পরে ঘুমাইতে যাবেন, কিন্তু হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি অবশ্যই এশার Namaj পড়বেন। Namaj, এশার Namaj, সুন্নত, ফরজ, ওয়াজিব, সুন্নত, এগুলো সব পড়ে নেবেন। আপনি ফরজ Namaj না পড়ে এগুলো নিয়ে টানাটানি করিয়েন না। আপনার ফরজ Namaj কমপ্লিট করতে হবে। ফরজ Namaj তো ফরজ নামাজই, ফরজ নামাজের সাথে কারো তুলনা হয় না। ওকে, এশার Namaj শেষ করবেন অবশ্যই। এশার Namaj বাদ দিয়ে আপনি ফরজ বাদ দিয়ে নফলে টানাটানি করলে এটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। সো উজু করে নেবেন। উজু করার পরে এশার নামাজের পর যখন ঘুমাইতে যাবেন দু রাকাত সালাতুল হাজতের Namaj পড়বেন। ওকে, এরপরে কেবলামুখী হয়ে বসে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি পারেন আমি বলবো আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। কেন আল্লাহ তাআলা বলেছেন মাল্লাযী মাল্লা ইস্তিগফার, রাসূল বলেছেন মাল্লাযী মাল্লা ইস্তিগফার, আল্লাহ বলেছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। ইস্তিগফার পাঠ করবেন তিনবার, তিনবার darood sharif পাঠ করবেন। এবার আসুন তিনবার সূরাতুল কাউসার বিসমিল্লাহ সহ তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। আমি একবার পাঠ করেছি। এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মন খুলে হৃদয়ের কথাগুলো, মনের আশাগুলো আর কি মন খুলে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমার টাকা লাগবে, আল্লাহ আমার এই লাগবে, আল্লাহ আমার ওই লাগবে। আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন। আল্লাহ তাআলা দিবেন, ঠকাবেন না। আল্লাহ দিবেন, কখনো ঠকাবেন না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনাকে দিবেন, দিবেন না কেন? আল্লাহ তাআলা নিজে বলেন ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, হে ইনসান তোমরা সকলেই কিন্তু গরিব। আল্লাহ বলেন আমি ধনী, তোমরা সবাই ফকির। এজন্য ইনশাআল্লাহ মনের স্বপ্নগুলো যদি প্রতি রাতে ঘুমানোর পূর্বে এভাবে আমরা দোয়া করে আল্লাহ তাআলার কাছে চেয়ে যদি ঘুমাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। তো আসুন আমি চেষ্টা করব, আপনারা চেষ্টা করবেন প্রতি রাতে ঘুমানোর সময় এক লিস্ট বলতে গেলে আমরা নাফরমানির কাজ করে থাকি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয় সেরকম কাজ করে থাকি, আমরা সেরকম কাজ করে ঘুমাই। সো আমি বলবো ঘুমানোর সময় আল্লাহর নাফরমানির কাজ করবেন না, বিশেষ করে Amol করে ঘুমানোর চেষ্টা করবেন। কারণ যে ঘুমাইতে যাচ্ছেন আপনি, সেই ঘুম আপনার লাইফের শেষ ঘুম হতে পারে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, মনের আশা পূরণ করার জন্য আমি আপনাদেরকে যেভাবে আমলটির কথা বললাম, সে আমলটি হচ্ছে আপনি প্রতিদিন প্রতি রাতে করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি তাদের মনের আশাগুলো পূরণ করে দিন, অভাব অনটন থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।